আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের পেলিংয়ের দ্বিতীয় দিন। তো এই যে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য সকাল সকাল উঠে পড়েছিলাম। তো খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা গেছে ফার্স্ট দিনে। তো আমরা রেডি হয়ে নিচে নেমে এলাম। তো আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল লুচি আর কড়াইশুঁটির তরকারি আলু দিয়ে। খুব সুন্দর হয়েছিল টেস্টটা। তো আমরা খেয়ে দিয়ে আজকে একটু বেরোবো অরেঞ্জ গার্ডেন ফার্স্টে যাব। তো এই যে পাহাড় মানেই আঁকা বাঁকা রাস্তা আর পুরো চারিদিকে সবুজে সবুজ। তো আমরা এখন গাড়ি থেকে নেমে পড়লাম, এবার যাচ্ছি অরেঞ্জ গার্ডেনে। তো যেগুলো যেগুলো আমি ঘুরতে গেছিলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু পাটে পাটে। একটা ভিডিও যদি করতে যাই তো অনেকটা লং হয়ে যাবে, তো তার জন্য তোমাদের একটা একটা করে দিচ্ছি, তোমাদেরও দেখতে ভালো লাগবে। তো এখন আমরা নেমে যাচ্ছি অরেঞ্জ গার্ডেনের সিঁড়ি দিয়ে। তো এখানে নিয়েছিল তিরিশ টাকা করে পার হেড টিকিট আর পার্কিং চার্জ আলাদা। তো এখানের ফুলগুলো দেখো কি সুন্দর বাহারি বাহারি ফুল, এত দারুণ দেখতে। এই ফুলগুলো একটা অন্যরকম। তো একদিকে পুরো পাহাড় আর সিঁড়ি দিয়ে নামতে হয়, ওঠার সময় একটু কষ্ট হয়। তো যারা খুব বয়স্ক মানুষ তারা একটু এটা স্কিপ করলেই ভালো হয়, না হলে খুবই সুন্দর, খুবই সুন্দর। গোলাপ ফুল হয়ে আছে দেখো কি বড় বড়। আর এইগুলো যত দেখছো এগুলো সবই হচ্ছে কমলা লেবুর গাছ। এই যে দেখো এখনও কত কমলা লেবু ভর্তি হয়ে আছে গাছে। তো এবারে যেহেতু শুকিয়ে শুকিয়ে এসছে, কমলা লেবুর সিজন চলে গেছে, কমলা লেবুগুলো একটু গাগুলো দেখলাম শুকনো শুকনো মতন। এইটা আরেক ধরনের ফুল। কত ধরনের যে ফুল দেখতে পেলাম যে কি বলবো। আর এখানে সবাই ওই অরেঞ্জের জুস বিক্রি করছে, ওই অরেঞ্জ থেকে বার করে। এই যে চারিদিকে দোকান। আবার যদি আমি এই অরেঞ্জ গার্ডেনটা থেকে নেমে আসি, এখানে একটা ঝর্ণা বলতে পারো। তো ঝর্ণাটা কোথা থেকে স্টার্টিং সেটা দেখা যাচ্ছে না, বাট বয়ে আসছে। নুড়ি পাথর, এখানে সবাই ফটোশ্যুট করছে। পুরো সবুজে সবুজ চারিদিকটা, অসাধারণ জায়গা, ভালো লেগেছে, খুব সুন্দর। শীতকালে গেলে আরোই ভালো লাগবে, পুরো কমলালেবু গাছে ভর্তি দেখতে পাওয়া যাবে। তো এখানেও আমরা কিছু ফটো তুললাম, ভিডিও করলাম। তো চলো আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।